স্বাধীনতা দিবসের সকালেও থামল না সড়ক দুর্ঘটনা। শুক্রবার সকালে 79তম স্বাধীনতা দিবস উদযাপন শেষে বাড়ি ফেরার পথে চড়িলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সামনেই ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। আগরতলা উদয়পুর সড়কে এক চতুর্থ শ্রেণীর স্কুল ছাত্রী গাড়ির ধাক্কায় গুরুতরভাবে আহত হয়। ঘটনাস্থলে উপস্থিত ট্রাফিক কর্মীদের সামনে গাড়িটি ছাত্রীকে ধাক্কা দিয়ে পালিয়ে যায় বলে প্রত্যক্ষদর্শীদের অভিযোগ। আহত ছাত্রীর নাম সুস্মিতা নম, যার মাথা এবং শরীরের একাধিক স্থানে আঘাত লেগেছে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত শিশুকে নিজের গাড়িতে করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর অবস্থার অবনতি হওয়ায় সুস্মিতাকে আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করা হয়েছে। খবর পেয়ে পরিবারের সদস্যরা হাসপাতালে ছুটে আসেন। স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বলেন, স্বাধীনতা দিবসের মতো দিনে কঠোর নিরাপত্তা থাকা সত্ত্বেও সড়ক দুর্ঘটনা রোধ করা যাচ্ছে না। ঘাতক গাড়ির খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনা হইল, স্কুলের যে সময় আমরা আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, হ্যাঁ, এটা শেষ হওয়ার পরে তারা বাড়িতে যাওয়ার সময়, রাস্তা ক্রসের সময় একটা টোটো আয়া তারা ধাক্কা মারলো, তারপরে ইনজুরি হইল। এটা চড়িলাম হাই স্কুল। ঘটনা হইলে এখন কয়টা বাজে? 8:30, 15 মিনিট আগে। একজন, নাম সুস্মিতা নামা, ক্লাস 5।
Bureau report, PV NorthEast.